আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16-এর একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল real মাদ্রিদ এবং atletico madrid। এই ম্যাচের ফার্স্ট লেগে কিন্তু real মাদ্রিদ 2-1 গোলের ব্যবধানে এগিয়েছিল নিজেদের ঘরের মাঠে, অর্থাৎ সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদের বিপক্ষে atletico madrid 2-1 গোলের ব্যবধানে কিন্তু হেরেছিল। পরবর্তী সময়ে সেকেন্ড লেগে কিন্তু নির্ধারিত 90 মিনিটে real মাদ্রিদ কিন্তু 1-0 গোলে পিছিয়ে থাকে, যার কারণে অ্যাগ্রিগেট হয় 2-2-এ। পরবর্তীতে এক্সট্রা 30 মিনিট দেওয়া হলে সেখানে দুই দল গোল করতে না পারলে পরবর্তীতে কিন্তু ম্যাচটি টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারের কথায় আমি পরে আসতেছি, আগে এই ম্যাচের মধ্যে কি অনুষ্ঠিত হয়েছিল, কি ঘটেছিল সেটা নিয়ে একটু কথা বলি। দেখেন, ম্যাচের একদম প্রথম মিনিটেই গালাহার কিন্তু গোল করে atletico madrid কে এগিয়ে দেয়। পরবর্তী সময়ে এভাবে কিন্তু 70 মিনিট পর্যন্ত চলতে থাকে এবং 70 মিনিটে গিয়ে কিলিয়ান এমবাপ্পেকে ফাউল করা হলে real মাদ্রিদ কিন্তু একটি পেনাল্টি পায় এবং সেখান থেকে পেনাল্টি মিস করেন ভিনিসিয়াস জুনিয়র, যার কারণে তাদের কিন্তু আর সমতায় ফেরা হয়নি। ম্যাচের একদম শেষ সময়ে গিয়ে atletico madrid এর কিন্তু সুযোগ ছিল এগিয়ে যাওয়ার। সরলোত, অ্যানহেল কোরিয়া এই দুইজনের বড় ভুলে atletico madrid কিন্তু পরবর্তীতে আর এগিয়ে না গেলে ম্যাচটি কিন্তু 2-2 গোলের অ্যাগ্রিগেট থেকে এক্সট্রা টাইমে গড়ায় এবং সেখানেও কোনো গোল না হলে ম্যাচটি কিন্তু টাইব্রেকারে চলে যায়। টাইব্রেকারে দেখেন হুলিয়ান আলভারেজের পেনাল্টি মিস। কেন মিস হলো? হুলিয়ান আলভারেজের যে পেনাল্টিটা মিস হলো সেটা আমি ভাবছিলাম যে এটা কিন্তু গোল, কিন্তু তিনি স্লিপ করে পড়ে যাওয়ার কারণে বলে কিন্তু দুইবার টাচ লাগে, যার কারণে কিন্তু ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি এই গোলটাকে বাতিল করে দেয়। সেখানে কিন্তু এগিয়ে যায় real মাদ্রিদ। পরবর্তী সময় কিন্তু জন অবলাক অর্থাৎ atletico madrid এর গোলকিপার একটি পেনাল্টি সেভ করে এবং সমতায় থাকে real মাদ্রিদ এবং atletico madrid। পরবর্তী সময়ে atletico madrid এর খেলোয়াড় লরেন্তে তিনি একটি পেনাল্টি মিস করলে আবারও এগিয়ে যায় real মাদ্রিদ। ম্যাচের একদম শেষ পেনাল্টি যে নিতে আসেন রিয়াল মাদ্রিদের হয়ে রুডিগার, তিনিও কিন্তু পেনাল্টিটি মিস করেছিলেন, কিন্তু জন অবলাক পুরোপুরিভাবেই ব্লক করতে পারেনি, যার কারণে কিন্তু পরবর্তী সময় গোল হয়ে যায় এবং real মাদ্রিদ কিন্তু 4-2 গোলের ব্যবধানে জয়লাভ করে। দেখেন, প্রথমে হুলিয়ান আলভারেজের স্লিপ করা, পরবর্তীতে দুইবার বলে টাচ লাগা, যার কারণে কিন্তু এই গোলটা বাতিল হয়ে যায় এবং রুডিগারের যে কিকটা সেটা কিন্তু সেভ করেছিলেন জন অবলাক, পরবর্তী সময় সেটাও কিন্তু গোল হয়ে যায়। দেখেন, এখান থেকে সুস্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে চ্যাম্পিয়ন লিগ মানেই real মাদ্রিদ, আর রিয়াল মাদ্রিদের ডিএনএতে চ্যাম্পিয়ন লিগ কিন্তু রয়েছে, এটা আপনাকে মানতেই হবে। আপনি যদি গত সিজনের দিকে তাকান তাহলে দেখতে পারবেন বায়ার্ন মিউনিখের বিপক্ষে যখন পিছিয়ে ছিল real মাদ্রিদ, সেখানে কিন্তু লাস্ট 7 থেকে 8 মিনিটের মধ্যে ম্যাচ নিজেদের করে নিয়েছিলেন। এভাবে কিন্তু অনেক ঘটনা রয়েছে। গত সিজনে আবার ম্যান সিটির বিপক্ষে কিন্তু একই কাহিনী ঘটেছিল। তার মানে আপনি যত যাই কিছু করেন না কেন, পরে একদম ম্যাচের একদম শেষের দিকে, অর্থাৎ ম্যাচ শেষ হয়ে গেলে দেখবেন যে real মাদ্রিদ অটো জিতে গেছে, কারণ চ্যাম্পিয়ন লিগ মানেই real মাদ্রিদ। আর এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালে কিন্তু রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে আর্সেনাল, বার্সেলোনার মুখোমুখি হবে ডর্টমুন্ড। এই নিয়েও আরও অনেক ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।